রক্তনদীর ঝর্ণা বা ব্লাড ফলস পূর্ব আন্টার্কটিকায় অবস্থিত। পূর্ব আন্টার্কটিকায় টেলর হিমবাহের নিচে আটকে থাকা আয়রন সমৃদ্ধ অতি লবণাক্ত জলের একটি প্রাকৃতিক ঝর্ণা, যা প্রায় পনেরো লক্ষ বছর ধরে ভূগর্ভে জমে থাকা লবণ ও আয়রনের বিক্রিয়ার ফলে উৎপন্ন হয়েছে এবং এই জলের মধ্যে থাকা বিশেষ ব্যাকটেরিয়ার প্রভাবে এটি রক্তের মতো লাল বর্ণ ধারণ করে। সাদা বরফের মাঝে রক্তের মতো লাল রঙের জলের একটি ঝর্ণা হলো ব্লাড ফলস, যা দেখতে কিছুটা ভৌতিক বলে মনে হতে পারে। এই ঝর্ণার জল অন্যান্য হিমবাহের মতো বরফ গলে তৈরি হয়নি। এটি ভূগর্ভে আটকে থাকা একটি প্রাচীন জলের উৎস, যা লক্ষ লক্ষ বছর ধরে লবণ এবং আয়রনের সংস্পর্শে এসে এই বিশেষ বৈশিষ্ট্য লাভ করেছে। জলে আয়রনের পরিমাণ বেশি হওয়ার কারণে এবং অতি লবণাক্ত হওয়ার কারণে জলটি চরম ঠান্ডাতেও জমে বরফ হয় না এবং তরল থাকে। এই লোহা সমৃদ্ধ জল পৃথিবীর পৃষ্ঠে বেরিয়ে আসার পর বাতাসের সংস্পর্শে আয়রনের জারণের ফলে রক্তের মতো লাল হয়ে যায়। আন্টার্কটিকার ম্যাকমুর্ডো ড্রাই ভ্যালিতে এই রক্ত ঝর্ণাটি অবস্থিত।